সর্বশেষ প্রেস যেতে যেটা হয় আর কি আপনারা তো সর্বসময় জড়িত ছিলেন আর কি আমরা সময় আমরা লাস্ট তো তেজগাঁতে এখানে যারা উপস্থিত আছে তারা জানেন আর কি আমাদের মিটিং এর সময় মিটিং তো আমাদের করতেই দেবে না বিজেপি প্রেসে আমাদের নেতারা ছিল বিজেপি হামলা করছে পুলিশ হ্যাঁ এরপর আমি গেছি হল আপনার প্রেস ক্লাবে বিভিন্ন প্রেসের কাগজপত্র দেওয়ার জন্য আমাকে ফোন করা হলো যে ভাই আমাদের ঘেরাও দিয়েছে পুলিশ হ্যাঁ আপনি আসেন আর কি আমি গেলাম কি হচ্ছে ভাই মিটিং করতে পারবেন না কেন এখানে মিটিং করা যাবে না আপনি ভাই আপনার সরকারি কর্মচারী আমরা সরকারি কর্মচারী মিটিংটা করলে বেনিফিটটা আপনি বেশি পাবেন এবং আপনি যে অফিসে ঘুষ দিয়ে আপনি টাকাটা আপনি আগে দিবেন আন্দোলনটা আমরা করবো আর কি না কিছুতেই মানবেন আর কি সে বললাম যে ঠিক আছে আপনি তো পুলিশ আমি মিটিং করবো যেহেতু আমার সংগঠনের প্রোগ্রাম দেওয়া আছে আপনি পুলিশ আপনার গ্রেপ্তার যান কালকে দশটার সময় এই কাম হবে যান মিটিং বন্ধ করা হবে না আর কি এরপরে রাত যখন আটটা বাজে অফিসে ফোন ভাই দেখেন আমরা তো সরকারি চাকরি করি হ্যাঁ আপনি ডিসির সেই আপনি সামরুলতে ডিসি অফিস তারপরে সেক্রেটারি হিসাবে করবেন এখন যে সভাপতি গুরুত্ব সাহেব উনি তো আসেন অসুস্থ আর কি ওনাকে বলব যে আপনি আসেন উনি অসুস্থ এখন ঠিক আছে যত অসুস্থ থাকেন আসেন ওনাকে নিয়ে গেলাম ডিসি অফিসে দুই ঘন্টা বসে থাকার পর আমরা অ্যাপয়েন্টমেন্ট পাইলাম

বিভিন্ন ডিপার্টমেন্টের সচিব আছে যারা এটা কাজ করবে যারা পেসকেলটা করবে তাদেরকে আমরা মেসেজ দিব যে আমরা একটা পেসকেল চাই আমরা তো মারামারি করবো না আমরা গাড়িও ভাঙবো না আপনাদের ভেলো মারবো না তুমি করা নির্দেশ দিয়ে তুমি ঠিক আছে যান মিটিং করেন কোনো গোলমাল হলে কিন্তু আমরা আপনাদের গ্রেপ্তার করলে করেন আপনার ক্ষমতা আছে আপনি করবেন আমি যখন মিটিং পরে গেছি যা দেখি যে কম চার পাঁচশো পুলিশ আর কি আর্মি পুলিশ বিডিআর মহিলা যা আছে আমি ওরা দরকারটা কি

সেটা হলো এই যে এই ফরাসুদ্দিন চেয়ারম্যান তার সঙ্গে আমাদের দুই ঘন্টা আলোচনা হয় দুই ঘন্টা আলোচনা করার পরে উনি আমাদের সাথে একমত হলো যে ঠিক আছে ঠিক আছে আমি আপনাদেরকে কথা শুনলাম আমি বুঝলাম হ্যাঁ আপনাদের যুক্তি ভালো আছে আপনাদের প্রস্তাব আমার লিখিত প্রস্তাব পাইছি হ্যাঁ অনেক দুই ঘন্টা তো অনেক আলাপ করছে স্যার আর আমি স্কেল আপনাদের কমাই দেব শুরোটা করে দিব শুরোটা করে দেব আর আপনাদের বেতন ডাবল করে দেব আমি স্যার ডবল কি করবেন আমার বেসিকটা যদি আপনি ডাবল করেন এভাবে তো হবে না আমি টোটাল যে বেতন পাই সেটাকে আমি ডাবল করে দিয়ে দেব তাহলে আমাদের কোনো আপত্তি নেই আর কি ঠিক আছে আমি বিবেচনা করবো যাক উনি কিন্তু একটা ভালো স্কেল আমাদের করে দিয়েছিল এই সচিবরা কাটসাট করে স্কেলটা কমায় দিলো কমায় দেওয়ার পরে অ্যাপ্রুভ হওয়ার পরে সচিবরা আবার এটাকে সিরা ফেলাই দিয়া তাদের ইচ্ছে মেত এই তৃতীয় চতুর্থ স্কেলগুলো তারা কমায় দিলো দুঃখ এই যেহেতু আমরা সংগঠিত পুলিশকে আমরা ভয় পাই আমরা কিন্তু প্রতিবাদটা করতে পারি নাই সর্বপ্রথম সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সঠিক তথ্য পেতে চ্যানেলটিতে লাইক কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না ধন্যবাদ